মানে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই খুশির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে এবার ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন Benapole বড়সড়া গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আবু তাহের ভারত। তার খাটাল থেকে গরু এনে জবাই করে কম মূল্যেই দিচ্ছেন স্থানীয়দের মাঝে। এসব বিষয়ে বিস্তারিত দেখতে জানতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। ঈদের খুশির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে বিভিন্ন শ্রেণীর পেশা মানুষের মধ্যে স্বল্প মূল্যে গোমাংস বিক্রির উদ্যোগ নিয়েছেন Benapole Barachhara agro dairy farm limited. স্বল্প মূল্যে মাংস পেয়ে খুশি স্থানীয়রা।
আমরা কিনতে পারছি না, অল্প দামে পাইছি, আমরা কিনতে
এখানে ভালো গরুর মাংস, স্বাস্থ্য সমৃদ্ধ গরুর মাংশ 650 টাকা, 100 টাকা কমে বিক্রি হচ্ছে বলে আমরা সবাই গরুর মাংস নিতে এসেছি।
Benapole সহ স্থানীয় বাজারগুলোতে ঈদ আসলে সব ধরনের মাংসের দাম বাড়িয়ে দেন অসাধু ব্যবসায়ীরা। 750 থেকে 850 টাকা বিক্রি করা হচ্ছে গোমাংস, আর ছাগলের মাংস বিক্রি করা হচ্ছে 1100 থেকে 1200 টাকা। মুরগির মাংস বিভিন্ন ভেদে বিক্রি করা হচ্ছে 200 থেকে 600 টাকায়। ফলে অনেকেই ঈদে মাংস কিনতে হিমশিম খাবেন। এ থেকেই কিছুটা স্বস্তি দিতে উদ্যোগ নিয়েছেন বিশিষ্ট C&F agent ব্যবসায়ী বড়সড়া ডেইরি অ্যাগ্রো ফার্ম লিমিটেডের স্বত্বাধিকারী আবু তাহের ভারত। তিনি বলেন, আমার কিছুটা লোকসান হলেও এলাকার মানুষের ঈদ আনন্দের কথা ভেবেই প্রতি কেজি 650 টাকায় গরুর মাংস বিক্রি করছেন তিনি। বড়সড়া ঈদগাহ মাঠের পাশেই চলছে 10 থেকে 20 মণ ওজনের একাধিক গরু জবাইয়ের কাজ। উৎসব আমেজে গরুর মাংস নিচ্ছেন তারা। প্রতিজনকে 1 থেকে 2 কেজি বা 3 কেজি 5 কেজি করে মাংস দিচ্ছেন খামারিরা। দিনভর বিভিন্ন দিনভর লাইনে দাঁড়িয়ে মাংস নিচ্ছেন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষেরা। কম দামে ভালো মানের মাংস পেয়ে খুশি তারা।
গরুর মাংস মানে দাম কম আছে, 650 টাকা দিচ্ছে ভারত সাহেব, এর জন্য আমরা আসছি। এলাকার অনেক গরিব মানুষই আসছে যারা বাজারে 750 টাকা দাম, এখানে 100 টাকা কমে পাচ্ছে, এই জন্য এই জায়গায় আসছে।
বড়সড়া ডেইরি অ্যাগ্রো ফার্ম লিমিটেডের ম্যানেজার আসলাম হোসেন এবং প্রতিনিধি হাফিজুর রহমান বলেন, সুন্দর পরিবেশে উৎসব আমেজে গরুর মাংস বিক্রি করছেন তারা। মাংস ভুঁড়ি, পায়া ও মাথা কম দামেই সর্বসাধারণের মধ্যে বিক্রি করছেন তারা। কম মূল্যে মানুষের কল্যাণে গরুর মাংস বিক্রি করতে পেরে খুশি তারা।
পর্যন্ত 10টা গরু জমা হয়ে গেছে। আমরা সুলভ মূল্যে 650 টাকা কেজি দরে আমরা গোশ বিতরণ করছি। এই গোশটা সবাই গরিব মানুষ এবং বিত্তশালী যাই বলুক, আমরা বিত্তশালীদের 5 কেজির ওপর দিচ্ছি না। গরিব মানুষ যাদের ক্রয় ক্ষমতার ভেতরে তাদের 650 টাকা, যে 1 কেজি নেবে 1 কেজি, যে 500 নেবে 500, যে 3 কেজি নেবে 3 কেজি, 2 কেজি নিলি এবং 4 কেজি এবং 5 কেজি। আর যারা ভুঁড়ি নিতে চায় তাদের ভুঁড়ি দেওয়ার ব্যবস্থা আছে এবং ঠ্যাং, মাথার গোশ এইভাবে করে আমরা সুন্দরভাবে পরিবেশন করছি।
বিকাল পর্যন্ত যতগুলো লাগে, যত চাহিদা অনুযায়ী আজকে বিকাল 5টা পর্যন্ত আমরা দেবো।
তাদের খাটেল আছে প্রায় 2 শতাধিক গরু। এর অধিকাংশ গরুই সর্বসাধারণের জন্য জবাই করবে বলে জানিয়েছেন খামারিরা। বেনাপোল পৌর স্যানিটারি ইন্সপেক্টর খাদ্য ও খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তা রাশিদা খাতুন বলেন, ভালো পরিবেশে কম মূল্যে বিক্রি করছেন ভালো মানের মাংস। বিষয়টি তদারকি করছেন তারা। তবে এ ধরনের সেবায় দানশীলরা এগিয়ে এলে সব ধরনের মানুষ হতো উপকৃত। এছাড়াও তারা সব ধরনের মাংসের বাজার নিয়মিত মনিটরিং এর আওতায় আনা হচ্ছে বলে জানান পৌর স্যানিটারি ইন্সপেক্টর রাশিদা খাতুন।
Benapole পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বড়আচড়া গ্রামের একজন খামারি ব্যবসায়ী জনগণের সুবিধার্থে গরিব মানুষ যাতে স্বল্প মূল্যে মাংস ক্রয় করতে পারে, মাংসের মূল্য 650 করে প্রত্যেকেই যাতে নিতে পারে। আমি পরিদর্শন করে 7টা টেবিল দেখলাম। 7টা টেবিলের প্রত্যেকটা টেবিলেই স্বাস্থ্যসম্মতভাবে মাংস বিক্রয় করা হচ্ছে এবং জনগণ সঠিকভাবে পরিচালনার মাধ্যমে সেটাকে ক্রয় করতে পারছে।
স্থানীয়রা মাংসের বাজারে প্রভাব ফেলতে পারে বলে জানান স্থানীয়রা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন, লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।